আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাসান আল বাশারীকে আমরা সবাই চিনি, যিনি ইসলামের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তাকে একবার প্রশ্ন করা হয়েছিল যে ইসলামে আপনি যেহেতু ধার্মিকতা, আপনি যেহেতু ধার্মিক, আপনার এই ধার্মিকতার জন্য যে চারটি যে গোপন সূত্র বা যে কয়টি আপনি ফলো করেন বা মনোনিবেশ করেন, এটা আপনি আমাদেরকে বলুন। তিনি বললেন যে আমি চারটা জিনিসকে ফলো করি, এই চারটা জিনিসের উপর ভিত্তি করেই আমি আমার ধার্মিকতাটাকে আরও উত্তরোত্তর বৃদ্ধি করার জন্য চেষ্টা করি। সে চারটা হলো কি? প্রথম হলো যে রিজিক। আমি বিশ্বাস করি যে আমার রিজিক আল্লাহর পক্ষ থেকে আসবে এবং আল্লাহ তাআলা আমার রিজিকটাকে নির্ধারণ করে দিয়েছেন, এটা কেউই পাবে না। আমার যেটা আমার সেটা আমার পর্যন্তই আল্লাহ তাআলা পৌঁছে দিবেন, যেভাবে সম্ভব সেভাবে আল্লাহ তাআলা পৌঁছে দিবেন। আমার রিজিক অন্য কারোরই দিবেন না, আবার অন্য কারোর রিজিক আমার কাছে নিয়ে দিবেন না। আমি এই ব্যাপারে নিশ্চিত। এই কারণে রিজিক নিয়ে আমার কোনো দুশ্চিন্তা বা পেরেশানি বা অন্য কোনো রকম কোনো কিছু নেই, কারণ রিজিকের ফয়সালা হয়ে গেছে আমার আগ পর্যন্তই, এটা আমি বিশ্বাস করি এবং এটা এভাবে আমি চলার চেষ্টা করি। আমি বিশ্বাস করি যে রিজিক আমারটা আমার কাছ পর্যন্তই আসবে। যে দুই নাম্বারটা হলো যে আমার ইবাদত বন্দিগি আমাকেই করতে হবে, আমার ইবাদত বন্দিগি অন্য কেউ কারোরই করে দিলেও চলবে না। আমার ইবাদত বন্দিগি এটা আল্লাহকে রাজি খুশি করানোর দায়িত্ব আমার। অন্য যারা যারটা করছে সে সবারটাই করছে। আমি যদি আল্লাহ তাআলার জন্য ইবাদত বন্দিগি না করি, আল্লাহ তাআলার যে হুকুম আহকামগুলো আছে সেগুলো নির্ধারণ না করি, সেটা আমারই লস হবে, আর অন্য ব্যক্তি যেটা করছে তার লাভ হবে। সুতরাং আমারটা আমি করছি, আমারটা অন্য কেউ করে দিতে পারবে না, এটা আমার দায়িত্ব। এর জন্য আমাকে ধার্মিকতা হতে হবে, আমাকে আমার যে দিক নির্দেশনা আছে সেই দিক নির্দেশনা অনুযায়ী চলতে হবে, জীবনযাপন পরিচালনা করতে হবে। অন্য কেউ এসে আমারটা করতে পারবে না, আবার অন্য কারোরটা আমি করে দিতে পারবো না। যে অন্যের নামাজটা আমি করে দিতে পারবো না, অন্যের রোজা আমি করে দিতে পারবো না, আবার আমারটা অন্য কেউ করে দিলে হবে না। বা কিছু বৈশিষ্ট্য আছে সেগুলো ভিন্ন প্রাসঙ্গিক, কিন্তু যার তারটা তার তারটাই করতে হবে এবং তার তারই উপরে বর্তাবে। সেজন্য যার তারটা তার তারই করা উচিত এবং আমি আমারটাও করে থাকি। তিন নাম্বারটা হলো যে আল্লাহ তাআলা সবাইকে দেখছেন, আল্লাহ তাআলা আমাকেও কিন্তু দেখছেন এবং আল্লাহ তাআলার কাছে কিন্তু আমাকে ফিরে যেতে হবে। সুতরাং যে আল্লাহ তাআলা যে আমাকে দেখছেন, আল্লাহ তাআলা যে আমাকে বুঝতেছেন আমি কোথায় যাচ্ছি, কোথায় কি খাচ্ছি, কি কি করছি, কোথায় পাপ করছি, কোথায় পুণ্য করছি, সবগুলো কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে আমাকে দেখছেন এবং জানছেন এবং বুঝছেন, আমি সেভাবে চলার চেষ্টা করি। 4 নাম্বারটা হলো যে একদিন আল্লাহ তাআলার কাছে আমাদেরকে ফেরত যেতে হবে। সবাই মৃত্যুবরণ করবে, আমরাও মৃত্যুবরণ করব। আল্লাহ তাআলার কাছে আমাদেরকে ফেরত যেতে হবে, আমিও ফেরত যাব। এবং যখন আল্লাহর কাছে ফেরত যাব তখন আমি আল্লাহ তাআলার কাছে এগুলো নিয়ে জবাবদিহিতা করতে হবে। যেহেতু আমাকে জবাবদিহিতা করতে হবে, সুতরাং আমাকেই সব সতর্ক থাকতে হবে এবং মৃত্যুর জন্য অপেক্ষা করতে হবে। এই চারটি জিনিস আমাকে খুব ভাবায়, এই চারটি জিনিস আমাকে খুব দুশ্চিন্তায় ফেলে দেয় এবং এই চারটি জিনিসের মাধ্যমেই আমি আমার উত্তরোত্তর বৃদ্ধি আল্লাহ তাআলার জন্য ইবাদত বন্দেগী করে থাকি। আর আমি রিজিকের জন্য কোনো চিন্তাই করি না। রিজিক আমারটা আমার কাছ পর্যন্তই আসবে। আমার যে আল্লাহ তাআলার জন্য হুকুম আহকাম সেটা আমাকেই করতে হবে। আমার উপর যেগুলো বর্তিয়েছে সেগুলো আমাকেই করতে হবে। আল্লাহ তাআলা আমাকে দেখছেন এবং জানছেন, বুঝছেন, সেগুলো হিসাব নিবে, এটা আমাকে বুঝতে হবে এবং জানতে হবে। আরেকটা জিনিস হলো যে আল্লাহ তাআলা আমার মৃত্যু আমাকেই বরণ করতে হবে এবং আমাকেই এই দুনিয়া ত্যাগ করতে হবে। মৃত্যু কেউই আটকে রাখতে পারবে না। আমার মৃত্যু আমাকেই বরণ করতে হবে। অন্য যার তার মৃত্যু, যার জীবন আসে তাকেই মৃত্যুবরণ করতে হবে। আমার মৃত্যু আমাকেই বরণ করতে হবে। মৃত্যুর আগে আমাকে পূর্ব প্রস্তুতি হিসাবে আমার সব কিছু আমল আহকাম করে নিতে হবে। আল্লাহর কাছে যে দাঁড়াবো সেটার প্রিপারেশন আমাকেই করে নিতে হবে। এই চারটা জিনিস আমাকে খুব ভাবায়, এর কারণেই আমি এত ধার্মিকতা বেশি পছন্দ করি। সবাই আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম।